দু হাজার ছাব্বিশ সালে bangla সিরিয়ালের পাঁচজন অভিনেত্রীকে TMC দলের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। নাম্বার ওয়ান, তৃনা সাহা। অভিনেত্রী তৃণা সাহাকে দু হাজার ছাব্বিশ সালে TMC দলের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। নাম্বার টু, সৌমিতৃষা কুন্ডু। অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে দু হাজার ছাব্বিশ সালে TMC দলের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। নাম্বার থ্রি, দেবলীনা কুমার। অভিনেত্রী দেবলীনা কুমারকে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। নাম্বার ফোর, রূপাঞ্জনা মিত্র। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। নাম্বার ফাইভ, শ্রীতমা ভট্টাচার্য। অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্যকে দু হাজার ছাব্বিশ সালে TMC দলের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে।